শরীয়তপুরের জাজিরায় খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে গণআন্দোলন গড়ে তুলুন, ধর্ম বর্ণ বিভিন্ন মতে সবার জন্য খেলাফত, এই স্লোগানকে বাস্তবায়নের লক্ষ্যে এবং তাকওয়া অর্জনের মাহে রমজানের ভূমিকা শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিলের আয়োজন করেছে বাংলাদেশ খেলাফত মজলিস জাজিরা উপজেলা শাখা। জাজিরা থেকে শফিকুল ইসলামের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। 17 রমজান মোতাবেক 18 মার্চ মঙ্গলবার বাদ আসর জাজিরা উপজেলা পরিষদ অডিটোরিয়াম সভাকক্ষে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। জাজিরা উপজেলা খেলাফত মজলিসের সাধারণ সম্পাদক মাওলানা শহীদুল ইসলাম ফরিদি ও মাওলানা রেজাউল করিম ফরিদির সঞ্চালনা ও জাজিরা উপজেলা খেলাফত মজলিসের সভাপতি মাওলানা নুরুল আমিনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা জামায়াত ইসলামীর আমির মাওলানা আব্দুর রব হাশিমি, জাজিরা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ দুলাল আকন্দ, শরীয়তপুর জেলা খেলাফত মজলিসের সভাপতি মাওলানা সাব্বির আহমেদ উসমানী, জাজিরা উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ বজলুর রশিদ শিকদার, মাওলানা মাহবুবুর রহমান জিয়া সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও খেলাফত মজলিসের জেলা উপজেলা বিভিন্ন ইউনিটের নেতাকর্মী ও স্থানীয় ধর্মপ্রাণ রোজাদার মুসল্লিগণ। আলোচনা শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করা হয়।